ইমানদাররা আল্লাহ তাআলাকে ভালোবাসতে বাধ্য। এটা ইমানের সাথে ভালোবাসার অটোমেটিক স্বয়ংক্রিয় একটা সম্পর্ক। যদি আপনার ভিতরে ইমান থাকে তো আল্লাহর প্রতি আপনার ভালোবাসা অটোমেটিকলি চলে আসবে। যার ভিতরে আল্লাহ তাআলার প্রতি ইমান যত বেশি, তার ভিতরে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসাও তত বেশি। প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের ভালোবাসা অনেক সময় যেভাবে হওয়া দরকার সেভাবে আমরা উপলব্ধি করি না নিজের ভিতর। আমরা স্ত্রীর ভালোবাসা অন্তরে আছে, এটা কাউকে বুঝিয়ে বলতে হয় না, এটা আমার আচার আচরণ কাজকর্ম দেখলেই বোঝা যায়, ঠিক না? আমার সন্তানকে, আমার বাবা মাকে আমি ভালোবাসি, এটা ওয়াজ করে বোঝানো লাগে না, তাদেরকে ভালোবাসা দরকার। এই জিনিসটা কেউ আজ পর্যন্ত শুনছেন যে স্ত্রী, সন্তান সন্ততি, মা বাবার ভালোবাসা জরুরি, এই কথা ওয়াজ করে কাউকে বুঝাইতে হয়েছে? শুনছেন কোনোদিন? স্বয়ংক্রিয়ভাবে কি আসে? মানুষের অন্তরে ভালোবাসা চলে আসে। কিন্তু আফসোসের বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বান্দার যে ভালোবাসা হওয়া দরকার, সে ভালোবাসাটা যে মাত্রায় হওয়া দরকার সে মাত্রায় আমাদের কারোর ভিতরেই থাকে না বা নেই। এটা বুঝিয়ে বলতে হয়। তার কারণ হলো, দুনিয়াতে স্ত্রী, সন্তান, মা বাবা এদের অবদান, এদের আমাদের প্রতি তাদের অনুগ্রহ, এগুলো আমাদের কাছে মোটামুটি স্পষ্ট, যার কারণে খুব একটা বলতে হয় না, বুঝিয়ে বলতে হয় না কেন তাদেরকে ভালোবাসতে হবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি কত এহসান করেছেন, তার কত অনুগ্রহ আমাদের প্রতি, সে অনুগ্রহের গুলোর আলোচনা আমরা যত বেশি করব, যত বেশি শুনবো, তত বেশি আল্লাহ তাআলার প্রতি আমাদের ভালোবাসা সৃষ্টি হবে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ করে সৃষ্টি করেছেন, কুকুর শুকর বানান নাই। কত বড় এহসান এটা। রাস্তা রাস্তায় মানুষের লাথি খেতে হয় না, মানুষের ঝাঁটার বাড়ি খেতে হয় না, মানুষ করে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। কুকুর, বিড়াল, শুকর এ সমস্ত জন্তু, জীবজন্তু বানান নাই। আল্লাহ চাইলে তো আমাকে কুকুর করেও বানাতে পারতেন দুনিয়াতে, নাকি? এরপরে আল্লাহ তাআলা বেঈমান বানান নাই, ইমানদার বানিয়েছেন, যাদের মর্যাদা অনেক বেশি, যাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা তৈরি করেছেন। আল্লাহ তাআলা জীবনে সে মায়ের পেট থেকে ত্রিমুখী অন্ধকারের মধ্যে থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিয়ে যাচ্ছেন, এখনো পর্যন্ত রিজিক সরবরাহ করে যাচ্ছেন, ঠিকই না? একবার অক্সিজেন নিচ্ছি, নিঃশ্বাস টান দিলাম, দ্বিতীয়বার যে ছাড়বো সেই ক্ষমতা আমার হাতে নেই, যদি আল্লাহ তাআলা অনুগ্রহ না করেন। আল্লাহ তাআলা অনুগ্রহ করছেন বিধায় আবার ছাড়তে পারলাম, আবার যে গ্রহণ করতে পারবো নিঃশ্বাস, সেই ক্ষমতা আমার হাতে নাই, পৃথিবীর কোনো মানুষের হাতে নাই। আল্লাহ তাআলা সেই সুযোগটা দিচ্ছেন। প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত নিয়ামত এর ভিতরে আমরা হাবুডুবু খাচ্ছি। জীবনে বহু বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন। অনেক বিপদে আমরা পড়ে যেতাম, অল্পের জন্য রক্ষা করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
অনেক বিপদে ফেলে পরীক্ষা করে ধৈর্য ধারণের মাধ্যমে উন্নত উচ্চ মর্যাদা এ গ্রেডের জিপিএ ফাইভ ক্লাসের ইমানদার হওয়ার সুযোগ করে দিয়ে সুযোগ করে দিয়েছেন। এরা এত অনুগ্রহ যে আল্লাহ তাআলার, তার প্রতি আমাদের ভালোবাসা স্বাভাবিকভাবে আসা উচিত কি উচিত না? আল্লাহর প্রতি ভালোবাসা ইমানদারদের থাকবে। এখন আপনি দেখেন আপনার অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা আছে কিনা। যদি থাকে তাহলে আপনি ইমানদার, আর যদি আল্লাহর প্রতি আপনার কোনো ভালোবাসা না থাকে তাহলে আপনি ইমানদার দাবি করতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন শুধু ভালোবাসা তা নয়, আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়াল্লাযিনা আমানু, আর যারা ইমানদার তারা আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহর প্রতি তাদের ভালোবাসাটা হবে সবচেয়ে প্রগাঢ়, সবচেয়ে কঠিন ভালোবাসা হবে কার প্রতি? আল্লাহর প্রতি। প্রিয় দিনী ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, আল্লাহ আপনার ভালোবাসা আমি চাই। আমি কি চাই? আপনার ভালোবাসা চাই। আল্লাহর ভালোবাসা চাইতেন। আমরা জীবনে কেউ এই দোয়াটা বাংলায় হোক আর আরবি হোক করছি ভাই? আল্লাহর কাছে এই জিনিসটা চাইছেন কেউ? আমরা তো বহু করছেন যে আল্লাহ আপনার ভালোবাসাটা চাই, আপনার ভালোবাসা যেন আমার অন্তরে সৃষ্টি হয়ে যায়, এই জিনিসটা চাইছেন কেউ? ইমানের সঙ্গে যেটা সম্পর্ক, মহব্বতের মাধ্যমে অনেক কঠিন কাজ, আপনি যাকে ভালোবাসবেন তার জন্য অনেক কঠিন কাজ করা কি হয়ে যায়? সহজ হয়ে যায়, ঠিক কি না? আল্লাহ তাআলার প্রতি যদি আমাদের ভালোবাসা প্রগাঢ় হয় তাহলে আল্লাহর নির্দেশগুলো মানাও আমাদের জন্য কি হবে? সহজ হয়ে যাবে। প্রিয় দিনী ভাইরা, এই জন্য আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আল্লাহর ভালোবাসা চাইতেন, আমরাও চাইবো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, বলেন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, অর্থাৎ হে আল্লাহ আমরা আপনার কাছে আপনার ভালোবাসা চাই। আপনার কাছে কি চাই? একটু ব্যতিক্রম দোয়া, অনেক দোয়াই শুনছেন, একটু ব্যতিক্রম লাগে। আল্লাহর কাছে কি চাই? আল্লাহর ভালোবাসা। আল্লাহ আল্লাহ আমি তো নিমক হারাম, আল্লাহ আপনার এত নেয়ামত খাইয়াও আপনার প্রতি ভালোবাসা হয় না। আল্লাহ স্ত্রীকে ভালোবাসি, স্ত্রীর পছন্দের জিনিসটার কথা শুনলে ব্যাকুল হয়ে যায় কখন তার হাতে সেটা সঁপে দেবো, উঠিয়ে দেব। কিন্তু আপনাকে ভালোবেসে আপনার পছন্দের জিনিসটার জন্য এতটা ব্যাকুল বা অস্থির হই না আল্লাহ। এটা তো নিমক হারামের দলিল, আর নিমক হারামের ঠিকানা তো জাহান্নাম। এই জন্য আল্লাহ আমি যেন নিমক হালাল হতে পারি, আমি যেন নিমক হারাম না হই, আপনার কাছে আপনার ভালোবাসা চাই। ওয়া হুব্বা মান ইউহিব্বুক, এবং যারা আপনাকে ভালোবাসে, যারা আপনাকে ভালোবাসেন মুত্তাকি ওলামায়ে কেরাম, তাদের প্রতি যেন আমার ভালোবাসা হয়ে যায়, আমার অন্তরে যেন তাদের প্রতি কি হয়ে যায়? ভালোবাসা হয়ে যায়। কারণ ভালো মানুষের সাথে ভালোবাসা হয়ে গেলে আপনিও কি হওয়া, ভালো হওয়াটা সহজ হয়ে যাবে। ওয়া হুব্বাল আমালিল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাক, এবং ওই আমলের প্রতি ভালোবাসা যেন হয়ে যায়, ওই আমলটার প্রতি আমার টান যেন হয়ে যায়, যে আমলটা আমার অন্তরে আপনার ভালোবাসা সৃষ্টি করে দিবে। যে আমলটা করলে আমি আপনার ভালোবাসা অর্জন করতে পারবো, আয় আল্লাহ, সে আমলটা আমার মাঝে আপনি দান করেন। আল্লাহুম্মা জাআল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। হে আল্লাহ, আপনার ভালোবাসা আমার মাঝে আমার নিজের জীবন থেকে, আমার নিজের পরিবার থেকে এবং প্রচন্ড গরমের দিনে তৃষ্ণার্ত পিপাসার্ত একজন মানুষের কাছে ঠান্ডা শীতল পানি যেরকম প্রিয় হয়, তার চাইতে প্রিয় যেন হন আপনি আমার কাছে আল্লাহ। আমার জীবনের চাইতে যেন আপনি প্রিয় হন হে আল্লাহ, আমার পরিবারের চাইতে আপনি যেন আমার কাছে প্রিয় হন হে আল্লাহ, এবং প্রচন্ড গরমের দিনে শীতল ঠান্ডা পানির চাইতেও যেন আপনি আমার কাছে প্রিয় হন, সেই কামনা করি আল্লাহ। প্রিয় দিনী ভাইরা, এ দোয়াটা কে করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ মুখস্থ করবেন ইনশাআল্লাহ? মুখস্থ করার ইচ্ছা আছে কারোর? মুখস্থ করবেন তো ইনশাআল্লাহ। হিসনুল মুসলিম নামে একটা বই আছে, আজকে আমরা কিছু নিয়েও আসছি, এই বইতে দোয়াটি আছে এবং ওলামাদের কাছ থেকে বললে তারা লিখে দিবেন, আপনারা এগুলো মুখস্থ করবেন এবং দোয়াটা পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার মহব্বত দান করেন।